আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম, শিকারি পাখির ভিডিও। এই দেখেন চারটে পাখি, একের একের পাখি রয়েছে আমার কাছে। আপনারা যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইবার এবং শেয়ার কমেন্ট করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইবার করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সব একের একের পাখি, এই যে দেখেন সব একের পাখি, অনেক সুন্দর পাখি।
কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কথা কয় না।
এই যে দেখেন খুব সুন্দর পাখি।
তোমারও দুই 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 চার দিন নিজেরও ঠান্ডা লাগবে না, তারপর রাস্তাতে ঠিক হয়ে যাবে।
এই যে চারটা পাখি কঠিন শিকারি, যদি আপনারা নিতে চান নিতে পারেন, যে কোনো জেলায় পাঠাই দেওয়া সম্ভব। সবচাইতে বেশি ভালো হয় আমার এই জায়গা থেকে দেখে শুনে নিয়ে যেতে পারলে সবচাইতে বেশি ভালো হয়। গাছে তুলে দেখে নিয়ে যাবেন, ডাক দেখে শিকারি দেখে নিয়ে যেতে পারেন। কঠিন শিকারি পাখি, চারটে পাখি রয়েছে, একের পাখি। আগেও অনেক জায়গায় পাখি পাঠাইছি। এই সিসিন আজ চলে আসলো আর কি, ঘুঘু ধরার সিসিন চলে আসলো। তো ভিউয়ার্স আপনারা দেখবেন, শুনবেন, যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে তারপরে নেবেন, কোনো সমস্যা নাই। এই দেখেন চারটে ঘুঘু রয়েছে, খুব কঠিন শিকারীরা, সেটা দেখতে হবে কিরকম শিকারি আছে কি না। আমার এই জায়গা থেকে দেখে শুনে নিয়ে যাবেন, তাহলে অনেক ভালো হবে। আর যে কোনো জেলায় পাঠাই দেওয়া সম্ভব। যদি কেউ নিতে চান আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, যারা সাবস্ক্রাইবার করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইবার করবেন এবং পাশে কলিং বেলটি বাজিয়ে সাথে থাকবেন, তাহলে আপডেট ভিডিও পাবেন, আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। তো বেশ, সবাই ভালো থাকেন, সবার শুভকামনা। আল্লাহ হাফেজ।